আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইস্তে, ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালোই আছি।
এ বাবা, এদিকে কোথায় যেত তুমি?
একটু কাজ আছিল তো কাজ করে আসলাম।
তুমি বাবা কোন কাজ করো সেটা এলাকার সবাই জানে।
সবার তো আর কাজ নাই, আমাকে লেই পড়ে আছে।
তোমার সাথে আর নেওয়া করে বাবা, তুমি চলে যাও তো।
এখন যে উচিত কথা কইছি, যাবার তো কবে নি। থাকেন, আমার সাথে কথা আর সময় নেই কে।
শোন রাকিব, তোকে তো মেলা সময় দিছি, তুই কিন্তু কথা দিয়ে কথা রাখতে পারলো না।
ভাই আমার কয়েকটা দিন সময় দি, আমি একটা কাজ পাইছি, কাজটা শেষ হলে তোর আমি সব ঋণ পরিশোধ করে দেবো।
শোন, তুই তো বন্ধুস, তোকে কিছু করতে পারি না। তোকে আর একদিন সময় দিলাম, তুই এর ভিতরে আমার টাকাটা দেস, আর যদি না দেস তাহলে বুঝতে পারবো আমি কি জিনিস।
কিরে ভাই, ওই নেশা করার সাথে তোর কি সম্পর্ক?
নেশাখুরের সাথে আমার মেলা সম্পর্ক।
তোকে এতদিন আমি মানা করলাম যে তুই ওর সাথে ঘুরিস নে, ওই নেশা করে, গাঁজা খায়, মদ খায়, আর দুনিয়ার যত আকাম কুকাম আছে ওই সবই করে, কিন্তু তুই তো ভাই কারো কথা শুনিস না। এলাকার মানুষ তোর নামে কত বদনাম করে জানিস? তোর জন্য ফ্যামিলির মান সম্মান চলে যাচ্ছে।
তোমার কথা তো মেলা শুনলাম, বুঝলাম, এখন আমার কথা শোনো।
ক দিকে তুই কি কোস, তোর কথা শুনি।
নেশাখুরের সাথে ঘুরলে যায় একজন মানুষ নেশাখুর হবি এটা বলা ঠিক না। আমার বিপদের সময় ওই নেশাখুরি কিন্তু আমার পাশে দাঁড়াছিল। এলাকার গণ্যমান্য যারা আছিল তারা কিন্তু আমার পাশে দাঁড়ায়নি। আর তুমি ভাই খালি এলাকার লোকের কথা শোনো। একটা কথা মাথায় রেখো, মানুষ খালি তিক দিতে জানে, ভিক দিতে জানে না।